আমার কাছে মনে হয় পহেলা বৈশাখ আমাদের সব থেকে বড় উৎসব। সেটা এমন কেউ নাই যে আসলে কান্না করে নাই, each and every one cried. মজার ঘটনা কিনা আমি এক্স্যাক্টলি জানি না, বাট মানে রকিব ভাইয়া মানে হচ্ছে রাজু ভাইয়ার একটা টেন্ডেন্সি আছে হচ্ছে উনি প্রত্যেক সিনে হচ্ছে ওনাকে করতে বলবে দুই লাইন, উনি এক্সট্রা আরও দুই লাইন বলবে। তো একটা সিন আমাদের ওই যে লাস্টের যে সিনটা, ওই যে রুমের মধ্যে যে সিনটা, ওইটা মনে হয় আমাদের 1 আওয়ার এক্সট্রা মানে নিতে হয়েছে because of ওনার হচ্ছে একটা অ্যাক্টিভিটিস দরকার ছিল যে ভাইয়া আমি একদম সোজা হেঁটে চলে যাব না, সো একবার উনি ঘড়ি ঠিক করে মানে একটা অ্যাক্টিভিটিসের জন্য, আরেকবার হচ্ছে উনি কফি মাগ নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এরকমই ছোটোখাটো আরও মজার মজার কিছু সিন আছে, যেমন আমি রাজু ভাইয়ের সাথে আমার মোস্ট অফ the scene করতে আমার খুব মজা লাগছে। প্লাস হচ্ছে আমার এন্ট্রি সিনে হচ্ছে দেয়ার ওয়াজ আ ডায়লগ যে যেই চাচা পালায় যে বিয়ে করছিল ওই চাচা। সো এই ছোট ছোট সিন আসলে এগুলো খুব মানে ফান ফুর্তি নিয়েই করা।
তুমি জিব্বার কামড়টা একটু দিয়ে দেখা দাও এটা। হ্যাঁ।
হ্যাঁ, সো রিসেন্টলি খুব একটা মানে ওভারওয়েলমিং একটা ইনসিডেন্ট হয়েছে আমার সাথে। আমি চিটাগংয়ে গিয়েছিলাম ফয়েজ লেকে আর ফ্যান্টাসি কিংডমে। সো ওখানে ক্রাউডকে আমি জাস্ট হচ্ছে একটা দেয়ার ওয়াজ আ সিন খুব মজার যে রাতুল ভাই আমাকে ফেসবুকে অ্যাড দাও তো তোমাকে অ্যাড করি। সো প্রোফাইলের নাম কি আমি জিজ্ঞেস করছিলাম সবাইকে, অ্যান্ড এভরিওয়ান শাউটেড যে অ্যাঞ্জেল শালু, অ্যাঞ্জেল শালু।
অ্যাঞ্জেল শালু।
সো এটা দিয়ে আসলে বোঝা যায় যে মানুষ কতটা মানে কতটা কাজটা পৌঁছাইছে মানুষের কাছে, অ্যান্ড হচ্ছে যে মানুষ কতটা অ্যাকসেপ্ট করছে কাজটা। So that's actually the love of our audience through our project. আমি তো ঈদটা বরিশালে করেছিলাম, সো আমি আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম একটা, তো ওরা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো এভরি ওয়ান লাইক সবাই হচ্ছে একসাথে বসে তোমাদের গল্প দেখছে। অ্যান্ড ঢাকা আসার পর মা আমাকে বলে, আমার মেজো মামা মারা গেছেন, তো মা বলে যে দেয়ার ওয়াজ আ সিন লাস্টে মিঠু আপা বলে যে আমার রাঙ্গা ভাইজান মানে অনেক ফর্সা ছিল, রাঙ্গা ভাইজানকে হচ্ছে যে আমি অনেক ভালোবাসতাম, দেখতে একদম রাঙ্গা ভাইজানের মতন হয়েছে। সো আমার মা ওই সিনটাতে ওয়াজ একদম মানে থাকে না মানে ইমোশনালি আর কি কানেক্টেড হয়েছে। সো তোমাদের গল্পর প্রত্যেকটা সিকোয়েন্স এতটাই হচ্ছে ফ্যামিলির সাথে ইন্টার কানেক্টেড, মানে আমার আশেপাশে যারা ছিল, আমার মেজো মামি ফোন দিছে আমাকে কাজটা দেখে। I want to mention a director Shankha Dasgupta, উনি আমাকে পার্সোনালি স্যার উনি আমাকে টেক্সট দিয়েছে যে মানে কন্টেন্টটা ইটসেলফ ওয়াজ আ ওয়েপন এই কাজটাতে, মানে আসলে গল্পটাই মেইন। সো আর কি এরকম কাজের অনেক অনেক কমেন্ট পেয়েছি আমি, and most of the audience আসলে যেভাবে জিনিসটা কানেক্ট করছে যে আসলে ওনাদের স্বচক্ষে দেখা এরকম ইনসিডেন্ট বা এরকমের কাজিন, যেটা মিঠু আপাও বললো যে যারা হচ্ছে আসলে ফ্যামিলির আদরটা পায় না বা আইসোলেটেড থাকে ফ্যামিলি থেকে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের লাস্ট সিকোয়েন্স যেটা ছিল, কম্বাইন্ড যে সিকোয়েন্সটা, ওই সিনটা শুটিংয়ের সময় সেটা এমন কেউ নাই যে আসলে কান্না করে নাই, each and every one cried. And এটা তো আসলে আমরা ক্যামেরায় থাকি দেখে আসলে এক্সপ্রেস করা যায় না, বাট প্রত্যেকটা মানুষ সেটার হচ্ছে ওই সিনটা শ্যুট করার সময় কান্না করেছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান। না, আমি রিয়েল লাইফে কাজিনদের মধ্যে কমপ্লিটলি অপোজিট।
মানে এতদিন আসলে আমাকে চেনার কথা, আমি খুবই চুপচাপ বা আসলে খুব একটা বা স্পন্টেনিয়াস না বলা যায়, আসলে অতটা মানে শালু যেরকম আমি ঠিক তার বিপরীত। আমার অলমোস্ট 13-14টা নাটক অলরেডি রিলিজ হয়েছে, আর ভাইয়া যেটা বললো পাইপলাইনে অনেক কাজ আছে যেগুলো এখনও রিলিজ হয়নি, তো সামনে আরও কিছু কাজ আসবে। গতকালকেই আমাদের একটা কাজ গিয়েছে, আমি শুধু চেয়েছি তোমায়।
হুম।
সো যেটা হলো আসলে নর্মালের থেকে কোয়ান্টিটি অনেক বেশি, কারণ স্পন্সর রিলেটেড একটা ইস্যু ছিল।
আচ্ছা, আমাদের মাঝখানে এই মুহূর্তে
আমার থেকে এবার কোয়ান্টিটি একটু বেশি, যেহেতু আগের ভ্যালেন্টাইনে অনেক কাজ রিলিজ হয়নি, সো ওই কাজগুলো জমেছিল। এবার ঈদে আমার অনেক আগের কাজ, যেমন অলমোস্ট হচ্ছে যে 7-8 মাস আগে করা কাজ এবার রিলিজ পেয়েছে। সো কিছু এক্সক্লুসিভ কন্টেন্ট থাকে আমরা ঈদের জন্যই করি, বাট পাশাপাশি আরও কিছু ইউজুয়াল টাইমে যে কাজগুলো করা হয় ওগুলাও অ্যাড অন হয়েছে। এই কারণে আসলে অনেকে যেটা বললো যে ভাইয়া একটু আগে মেনশন করেছে যে আসলে কাজের কোয়ালিটি নিয়ে একটু প্রশ্ন ওঠে, বাট এটা আসলে স্পন্সর রিলেটেড একটু ঝামেলার জন্যই আমাদের আসলে অনেক বেশি কাজ একসাথে মানে কম টাইমে চলে আসছে।
আচ্ছা, তোমাদের গল্প বাদে তুমি তিনটা পছন্দের কাজের নাম বলো তোমার।
না, এইটা আমার কম বেশি আমার সব কাজই পছন্দ, বাট আমি যদি রেসপন্সের দিক থেকে বলি তাহলে তোমাদের গল্প একদম সোললি এটা অনেক ভালো রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে।
না না, বলা উচিত।
অ্যান্ড আমি আসলে এটা স্বচক্ষে মানে আমার অডিয়েন্সের থেকে ইন্টারাক্ট করেই দেখা, এটার রেসপন্স মানে খুব ভালো ছিল যে। আর মন দিওয়ানা খুব ভালো গিয়েছে। তারপর হৃদয়ের এক কোণে রিসেন্টলি সুলতানে আমাদের একটা কাজ রিলিজ পেয়েছে, ওই কাজটাও মানে খুব ভালো রেসপন্স পেয়েছে অডিয়েন্সের।
কালকে আমি শুধু চেয়েছি তোমায়।
হ্যাঁ, আমি শুধু চেয়েছি তুমি, এটা তো রিসেন্টলি রিলিজ পেলো, এটা আমাদের খুব পছন্দের একটা কাজ।
এটা খুব পছন্দের একটা কাজ আমাদের, খুব সুন্দর একটা গল্প।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রাজ ভাইয়ের বাসায় তো রাজ ভাইয়ের ফুপুর বাসায় শুট করা হয়েছে। লোকেশন, নতুন লোকেশন পেলে আসলে আমাদের জন্য খুব ভালো লাগে যে স্ক্রিনে নতুন কিছু আসলে শোকেস করা যায় অডিয়েন্সকে। তো লোকেশন তো খুব ভালো ছিল। আর আসলে আমরা না এত কিছু দেখি নাই, আমরা কাজটা করার সময় মানে আমরা সবাই আর্টিস্টরা এত ইনভলভ ছিলাম কাজটার সাথে, সো আমাদের যেই লোকেশনই হোক না কেন we enjoyed it a lot. আমার কাছে মনে হয় এটা আমাদের বাংলাদেশের সব থেকে বড় উৎসব, কারণ আসলে প্রত্যেক ধর্মের মানুষই এখানে ইনক্লুডেড হয় অ্যান্ড খুব কালারফুল একটা উৎসব। প্লাস হচ্ছে পহেলা বৈশাখ আমার জন্য খুবই নস্টালজিক একটা টাইম, কারণ হচ্ছে স্কুলের টাইমটা বা হচ্ছে সেজেগুজে যাওয়া বা শাড়ি পরা, সো একদম বাঙালিয়ানা ফিলে সবাইকে দেখা যায়, আর ধনী গরিব সবাই আসলে ইনক্লুডেড হতে পারে। তো আমার কাছে মনে হয় পহেলা বৈশাখ আমাদের সব থেকে বড় উৎসব।